সারা দেশের ন্যায় বগুড়ার সারিয়াকান্দিতে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে বগুড়ার সারিয়াকান্দিতে র‍্যালি ও আলোচনা সভার আয়োজন করেছে উপজেলা ও পৌর বিএনপি। এতে অংশ নেয় দলের অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। শুক্রবার সকালে উপজেলা বিএনপির উদ্যোগে র‍্যালিটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে পরে উপজেলা বিএনপির কার্যালয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বগুড়া এক আসনের বিএনপির মনোনীত প্রার্থী ও জেলা বিএনপির উপদেষ্টা, বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য সাবেক আলহাজ কাজী রফিকুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক সভাপতি কাজী এরফানুর রহমান রেন্টু। এছাড়া আরও উপস্থিত ছিলেন পৌর বিএনপির সভাপতি সাদাত হোসেন সনি, সহসভাপতি লাল মাহমুদ লাল, সাংগঠনিক সম্পাদক তাহেরুল ইসলাম পাঞ্জাব, উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক শাহজাদ হোসেন পল্টন, উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক তারাজুল ইসলাম ফনি সহ স্থানীয় বিএনপি নেতৃবৃন্দ। V O D Bangla news desk.